ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয়? যারা শহরে থাকে এছাড়া তো তাদের কোনো উপায় নেই। শুনেছি মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না, এ কথা কতটুকু সত্য? যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ, দেখলে সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যেমন যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসবে বা ভাগ্য ভালো হওয়ার লক্ষণ, সেই স্বপ্নগুলো কি কি? তেমনিভাবে মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না, এই কথাটা প্রচলিত আছে। এখন এই কথা আসলে কতটুকু সত্য, কোরআন হাদিস কি বলে, এবং ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয়, কি বিপদ আপদ আসে, আর যারা শহরে থাকে এছাড়া তাদের কোনো উপায়ও নেই, ময়লার ঝুড়িতে চুল ফেলতে হয়, তো এক্ষেত্রে আসলে করণীয় কি, গুনাহ হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ এই ভিডিওতে। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এর মাধ্যমে অপর ভাই উপকৃত হতে পারে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো ভাগ্য ভালো হওয়ার লক্ষণ, দেখলে সৌভাগ্য আসবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন বা ভাগ্য ভালো হওয়ার আলামত যে স্বপ্নগুলো, এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা খেতে দেখে, অর্থাৎ গরুর কলিজা হোক, ছাগলের কলিজা, মোট কথা যে সমস্ত প্রাণী খাওয়া জায়েজ এই সমস্ত প্রাণীর কলিজা যদি খেতে দেখে, রান্না করে ভুনা অথবা যে কোনোভাবে কলিজা খেতে দেখলে এটি বড়ই সৌভাগ্যের বিষয়। বুঝতে হবে আপনার ভাগ্য ভালো এবং আল্লাহ তাআলা আপনাকে সুখ শান্তি দান করবেন শীঘ্রই এবং আপনার জীবনে আরাম আয়েশ আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে, বিপদ আপদ থাকলে, দুঃখ কষ্ট থাকলে দূর হয়ে যাবে এবং জীবনে সুখ শান্তি আসবে, সৌভাগ্য আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে কলিজার স্তূপ আছে, অর্থাৎ অনেক কলিজা আছে, হয়তো কুরবানির পরে দেখলো যে কুরবানির পরে অনেক কলিজা জমা হয়েছে, অথবা গরু ছাগল জবে দিয়ে দেখলো যে তারপরে অনেক কলিজার স্তূপ তার কাছে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, অর্থাৎ সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পদে প্রাচুর্য দান করবেন, প্রচুর ধন সম্পদ আল্লাহ তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলিজা খেতে দেখার মোট চারটি ব্যাখ্যা আছে এবং চারটি ব্যাখ্যাই সৌভাগ্যের আলামত বা ভাগ্য ভালো হওয়ার আলামত। একটি হলো সে সহজেই হালাল সম্পদ লাভ করবে, অর্থাৎ সে অর্থ সম্পদ লাভ করবে এবং সেটা হালাল হবে আর সেটা সহজেই সে পেতে পারে, আর সে সচ্ছল জীবন যাপন করবে, আল্লাহ তাআলা অভাব অনটন অসচ্ছলতা দূর করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো সে শুধু সম্পদ নয় বরং বিভিন্ন নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন। একটি ব্যাখ্যা হলো তার জীবনে আরাম আয়েশ সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম দেখে, কোরআন মাজিদ স্বপ্নে দেখে বা কোরআন মাজিদ পড়তে দেখে, তাহলেও বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, আপনার ভাগ্য ভালো যে আপনি জ্ঞানীগুণী হতে পারবেন, আপনাকে আল্লাহ তাআলা জ্ঞান প্রজ্ঞা দান করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোরআনুল কারীম ক্রয় করতে দেখে, দোকান থেকে কোরআন নিচ্ছে অথবা কেউ তাকে কোরআন দিয়েছে, সে কোরআন নিয়েছে, পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে জ্ঞান বুদ্ধি অর্জন করার আলামত, সে আলেম হতে পারবে এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তবে যদি কেউ এর বিপরীত দেখে যে কোরআন মাজিদ বিক্রি করছে, তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা যে আপনি দ্বীনের বিনিময়ে আপনার দুনিয়া অর্জন করবেন, অর্থাৎ দিনদারিতা বিসর্জন দিয়ে আপনি দুনিয়ার অর্থ সম্পদের পিছনে ছুটবেন, এটি আপনার জন্য বড়ই সতর্কবার্তা। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কোরআন মাজিদ দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো আল্লাহ তাআলা তাকে শীঘ্রই জ্ঞান এবং প্রজ্ঞা দান করবেন, এটি অবশ্যই সৌভাগ্যের আলামত, ভাগ্য ভালো হবে। আরেকটি ব্যাখ্যা হলো হালাল জীবন জীবিকা অর্জন হবে। আরেকটি ব্যাখ্যা হলো দিনদার, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে। তবে আরেকটি ব্যাখ্যা হলো যে এটি তার জন্য সতর্কবার্তা, তার দিন নষ্ট হওয়ার আলামত। বিশেষভাবে যদি কোরআন আগুন লাগতে দেখে, কোরআন জ্বালিয়ে ফেলতে দেখে, কোরআন ছিঁড়ে ফেলতে দেখে, অথবা কোরআনুল কারীম বিক্রি করতে ফেলতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখা সতর্কবার্তার বিষয়। তো তেমনিভাবে আরো কিছু সৌভাগ্যের বার্তা বা ভাগ্য ভালো হওয়ার আলামত স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কৃষি কাজ করতে দেখে যে সে কৃষি কাজ করছে, ধান রোপণ করছে, চাষাবাদ করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সে সাহায্য লাভ করবে, আল্লাহ তাআলা তার ভাগ্য সৌভাগ্য দান করবেন এবং সে হালাল জীবন জীবিকা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে নিজের জমিনে বীজ বপন করছে, কোনো কিছু চারা লাগাচ্ছে, বীজ বপন করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা আপনার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কিসমিস দেখে, কিসমিস খেতে দেখলো, কিসমিস স্বপ্ন দেখা, এটিও ভাগ্য ভালো হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত এবং বিভিন্ন ধরনের নিয়ামত লাভের আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ শুনেছি মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না, এ কথা কতটুকু সত্য? দেখুন, মৃত্যুর পরে ভাই বোনের আর সাক্ষাৎ হবে না এই কথাটা আসলে কোরআন হাদিসে পাওয়া যায় না, এমনকি বরং এর বিপরীত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। অর্থাৎ এখানে বলা হয়েছে কিয়ামতের ময়দানে ভাই তার বোন থেকে ভেগে যাবে, বোন তার ভাই থেকে ভেগে যাবে, এভাবে আত্মীয় স্বজন একে অন্য থেকে ভেগে যাবে, অর্থাৎ দেখা সাক্ষাৎ হবে কিন্তু বিশেষ কারণে ভেগে যাবে বা ভাই বোন পরিচয় দিবে না। এরপরে যাদের এই বিচারের বিষয়টি শেষ হয়ে যাবে, যারা জান্নাত যাদের জন্য নির্ধারিত হয়ে যাবে, তো ভাই বোন জান্নাতে অবশ্যই দেখা সাক্ষাৎ হবে এবং ভাই বোনের সাথে পরস্পর ভালো সম্পর্ক থাকবে এবং দুনিয়াতে যেমন সম্পর্ক ছিল তার চেয়ে বরং আরো বেশি সম্পর্ক থাকবে জান্নাতে, যদি ভাই বোন উভয় জান্নাতি হয়। এজন্য ভাই বোন অবশ্যই যে দেখা হবে না বা আর কোনোদিন দেখা হবে না এই ধরনের কোনো কথা সহি নয়, বরং দেখা হবে, সাক্ষাৎ হবে। জান্নাতে থাকলে উভয়ই জান্নাতি হলে অবশ্যই আরো ভালো সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ময়লার ঝুড়িতে চুল ফেললে কি ক্ষতি হয়? যারা শহরে থাকে তারা কি করবে? এছাড়া তো তাদের উপায় নেই। দেখুন, ময়লার ঝুড়িতে চুল ফেলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বান্দাদের বা মানুষের সম্মানার্থে একটা আয়াত উল্লেখ করেছেন, বা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে বা মানুষকে শ্রেষ্ঠ করে বা সম্মানিত করে সৃষ্টি করেছি। আর মানুষ যেমন সম্মানিত, মানুষের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সম্মানিত। তো চুল যেটা মাথা থেকে ঝরে যায়, আর মানুষের শরীরে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ লাগানো আছে, এই লাগানো থাকা অবস্থায় যেমন সম্মানিত, হাত, পা, চোখ, নাক, চুল, এটা যখন ঝরে যায় অথবা কোনো কারণে কেটে যায় অথবা আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, এরপরেও কিন্তু ওটা সম্মানিত। যেমন কারো যদি একটা আঙুল কেটে যায়, আঙুলটি একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল, তাহলে ওই আঙুলটি দাফন করার কথা বলা হয়েছে, সসম্মানে তাকে দাফন করতে হবে। তো তেমনিভাবে এভাবে চুল যেগুলো আছে ঝরে যায়, সেই চুলগুলো যত্রতত্র ফেলে দেয়া, ময়লার মধ্যে ফেলে দেয়া। অনেকে আছে চুল বিক্রয় করে, ক্রয় বিক্রয় করে চুল, মহিলাদের চুল, এটা সম্পূর্ণরূপে হারাম। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয় করা বৈধ নয় এবং সেটাকে অসম্মানিত করা বৈধ নয়। সেলুনে যারা চুল কাটে, এই চুলগুলো পদদলিত করা হয়, ময়লার ঝুড়িতে ফেলা হয় এবং পায়ে পেশা হয়, এটা সম্পূর্ণ বেয়াদবি, মানুষের সম্মানের খেলাফ। এই জন্য আসলে মানুষের যেই চুল যেটা ঝরে যাবে ময়লার ঝুড়িতে নয়, বরং সেটা আপনি হেফাজত করতে হবে। সেটা আপনি কোনো হেফাজতের কোনো জায়গায় রাখতে পারেন, পলিথিনের ভিতরে ভরে তারপরে রাখতে পারেন, অথবা সেই চুলগুলো আপনি মাটির নিচে দাফন করে দিতে পারেন, যেই জায়গায় মানুষ পদদলিত করবে না এমন জায়গায় দাফন করতে পারেন, অথবা পানির নিচে ডুবিয়ে দিতে পারেন, যে জায়গায় অসম্মানের কোনো সম্ভাবনা নাই। মোট কথা, এই চুলগুলোকে অসম্মান হয় এমন কিছু করা যাবে না, ক্রয় বিক্রয় করা যাবে না, ময়লার ঝুড়িতে ময়লার মধ্যে ডাস্টবিনে ফেলা যাবে না, বরং এটাকে সসম্মানে রাখতে হবে।